নমস্কার, আপনারা দেখছেন PROBI চ্যানেলে ভারতকে ভেঙে টুকরো টুকরো করো বিষয়ে তৈরি ভিডিও ষষ্ঠ এপিসোড। আমি প্রকাশ বিশ্বাস, এই ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার সমস্ত গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ বা শ্রোতাবৃন্দ সকলকে আমি পুজো অভিনন্দন জানাই। আপনারা সবাই পুজোর এই চার দিন আপনারা খুব আনন্দ করুন। পরমপিতার রাতুল চরণে আপনাদের সকলের জন্য মঙ্গল প্রার্থনা করছি। আসুন আজকের এপিসোড নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। এই পুজোর মধ্যে আমি আপনাদের সঙ্গে, আপনারা আনন্দ করুন, আমি আপনাদের সঙ্গে ভারতের বুকে যে অশান্তি, যে মেঘ, কালো মেঘ জমা হয়েছে সেই নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা আনন্দ করতে করতে একবার অন্তত ভিডিওতে একটু ঘুরে যাবেন, ভিডিওটা দেখবেন, একটু হলেও আপনারা একটু আলোচনা করবেন সকলে মিলে, যাতে আপনারা প্রত্যেকে বুঝতে পারেন যে বর্তমান পরিস্থিতিতে এই আনন্দ বজায় রাখতে গেলে আমাদের কি করণীয়, যেন এরকম আনন্দ যেন আমরা প্রত্যেকেই, প্রতিটি ভারতবাসী, যত আমাদের ভারতে মানুষ আছে একশো চল্লিশ কোটি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, যত সম্প্রদায় আছে, সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে আমরা সবাই মিলেমিশে আমরা ভারতের বুকে অখণ্ড যে বর্তমান যে ভারত, সেই ভারতের বুকে সবাই মিলেমিশে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সমস্ত প্রান্তের সমস্ত ভাষাভাষী মানুষ যেন আমরা যেন মিলেমিশে থাকতে পারি, কারোর প্ররোচনায় যেন আমরা পা না দিই, আমরা আমাদের যার যার নিজের নিজের ভাষাকে আমরা যেন সম্মান করি, অন্যদের ভাষাকেও আমরা যেন সম্মান করি, সবাই যেন আমরা ওই বিবিধের মাঝে মিলন মহান, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে আমাদের যে আদর্শ, এই আদর্শকে মাথায় নিয়ে যেন আমরা সবাই যেন আনন্দে মেতে থাকি এই দুর্গাপুজোর কটা দিন, এবং এই আনন্দকে আমরা যেন কন্টিনিউ আমরা যেন বয়ে নিয়ে যেতে পারি আমার সমগ্র ভারতবর্ষের বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে সকলের মধ্যে পরস্পর পরস্পরের এই বোধ নিয়ে আমরা সকলের মধ্যে যেন ছড়িয়ে পড়তে পারি, যে কোনো রকম ছদ্ম আন্দোলনকে যেন আমরা রুখে দিতে পারি। ভারতকে ভাঙার জন্য বিশ্বের বৃহৎ শক্তি যেভাবে উঠে পড়ে লেগেছে, ভারতের চারপাশে যে অস্থিরতা সৃষ্টি করে চলেছে, আমি সেগুলো আপনাদের সঙ্গে নিয়ে আলোচনা করেছি। আপনারা প্রত্যেকেই যে যে মতের অধিকারী হন না কেন, যে যে দলের সদস্য হন না কেন, যে যে ধর্মের মানুষ হন না কেন, প্রত্যেকেই আপনারা ভারতকে অখণ্ড রাখার জন্য, ভারতকে এক রাখার জন্য আমরা যেন সমস্ত রকম ষড়যন্ত্রকে যেন আমরা চুরমার করে দিতে পারি। আসুন আজকে আমরা এই ষষ্ঠ পর্বে একটু আলোচনা করি। আর ভারতকে ঘিরে পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই নটি রাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে আমি আগের চতুর্থ পঞ্চম পর্বে আলোচনা করেছি। এখন আমি সাম্প্রতিক শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে ঘটে যাওয়া ঘটনার সঙ্গে ভারতের স্থিতিশীলতা, অর্থাৎ ভারতের অভ্যন্তরীণ সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় পরিস্থিতি স্থির থাকা, সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য মিনিমাম যে শান্তির পরিবেশ, সেই শান্ত পরিবেশ অপরিবর্তিত থাকা বা কোনো কিছুর প্রতি যেমন পারস্পরিক বন্ধুত্বের সম্পর্ক, অর্থনৈতিক বৃদ্ধি ও সরকারের স্থিরতা বা দৃঢ়তার সঙ্গে কী সম্পর্ক, সেই নিয়ে একটু আমি আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন এবং যদি সে সম্পর্কে আপনাদের মতামত জানান, আমি খুব খুশি হব। এবং আপনারা যদি সকলকে এই বিষয়ে বলেন যে এই ভিডিও সম্পর্কে যদি একটু আলোচনা করেন, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপাল, এই যে পরপর তিনটে দেশে যে সমস্ত আন্দোলন হয়ে গেল, সেই আন্দোলন প্রথমে ছিল ছোট আকারে, পরবর্তী সময়ে ধীরে ধীরে সুকৌশলে রাজনৈতিক সংকটে রূপ নেয় এবং সরকার উৎখাতে ঝাঁপিয়ে পড়ে আন্দোলনকারীরা। তিন দেশের এই সমস্ত আন্দোলন সংগঠিত হয় দেশের তরুণ ছাত্র যুব সমাজের নেতৃত্বে। আর দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কায় নির্বাচনে জিতে আসা বামপন্থী সরকারের ওপর বর্তমানে ভারত বিরোধী অবস্থান নেওয়ার জন্য বৃহৎ শক্তিধর রাষ্ট্রের ভয়ঙ্কর চাপ বেড়েছে। ভারত বিরোধিতা শক্তিশালী করতে পুনরায় মুছে যাওয়া এলটিটির পুনর্জাগরণ করা হচ্ছে বলে সংবাদ মাধ্যমগুলিতে বলা হচ্ছে। আর বলা হচ্ছে ভারতকে ভেঙে টুকরো টুকরো করার যে ছক শুরু হয়েছে, সেই ছক ভারতের দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলি থেকে শুরু হবে। দু হাজার চব্বিশ সালে জুলাই অগাস্ট মাসে বৈষম্য বিরোধী ছদ্ম ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে সিউডো স্টুডেন্ট পলিটিক্স যে আমরা দেখেছি, সেই ছদ্ম ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের সিংহাসনে বসেছেন অনির্বাচিত মোহাম্মদ ইউনূস। আর বসেই তিনি ভারতের বিরুদ্ধে ভারতকে ভেঙে দেওয়া দেওয়ার জন্য, ভারতকে ভেঙে ফেলার জন্য সেভেন সিস্টার্স নিয়ে হুঙ্কার দিয়েছিলেন বিদেশি বৃহৎ শক্তিধর রাষ্ট্রের হাতের পুতুল হয়ে। দু হাজার ছয় সালে রাজতন্ত্র বিরোধী আন্দোলনে নেপালের রাজা ক্ষমতা হারান এবং দু হাজার আট সালে রাজতন্ত্র বিলুপ্ত হয়। আজ পর্যন্ত তেরো বার সরকার বদল হয়েছে, আর আজ দু হাজার পঁচিশ সালে দীর্ঘ কুড়ি বছর পর এরকম ভয়ঙ্কর সহিংস আন্দোলন হলো এবং সরকারের পতন হলো। এই তিন দেশেই বিদেশি বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির প্রভাব বিস্তারকে ভারতের কাছে আপনারা জানেন সকলে যে এই ধরনের যে রাষ্ট্রগুলির উপর যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলির যে প্রভাব, সেই প্রভাব বিস্তার ভারতকে কোণঠাসা করার এক কৌশলী প্রক্রিয়া ছিল, যাতে ভারত বিশ্বে বৃহৎ শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে না পারে। ভারতের চারপাশে, দেশের অভ্যন্তরে এই সমস্ত ঘটে চলেছে শুধুমাত্র ভারতকে দুর্বল করার জন্য। তাই তারা তাদের মন মতো প্রতিনিধিকে সেই সব দেশের ক্ষমতায় বসাতে চায়, আর ভারতকে দূর থেকে ভারতের চারপাশের দেশের তাদের প্রতিনিধিত্বকারী যে এজেন্ট রাষ্ট্রপ্রধান, সেই রাষ্ট্রপ্রধানদের ডিস্টার্ব করে রিমোট কন্ট্রোলে ইচ্ছে মতো অপারেট করতে চায়। সামরিক ও আর্থিক শক্তিতে শক্তিশালী ক্ষমতার দম্ভে অন্ধ দেশগুলি অন্যায়ভাবে সমস্ত ছোট ছোট দেশগুলিকে দাবিয়ে রাখে। সেই দাবিয়ে রেখে তারা সেই সব দেশের সম্পদ যেমন ভোগ করে ও সেই সব দেশে নিজের দেশের ব্যবসা বাড়ায়, ঠিক তেমনিভাবে ভারতের ওপর তাদের কর্তৃত্ব ফলাতে চায়। ভারতের কেন্দ্রে তাদের মন মতো দুর্বল, ভীরু, ব্যক্তিত্বহীন কাপুরুষ, নপুংসক প্রতিনিধি বসিয়ে ভারতকে বলাৎকার করতে চায় নিজেদের ইচ্ছে মতো। ভারতের অভ্যন্তরে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে দুর্বল করার জন্য এবং ভারতকে চাপে রাখতে, দমিয়ে রাখতে, পায়ের তলায় রাখতে বিশ্বের বৃহৎ শক্তি আজ মরিয়া। তাই তারা যেন তেন প্রকারেণ ভারতের কেন্দ্রীয় শক্তিকে দুর্বল করতে চায়। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পর থেকে আপনারা জানেন কি কি ঘটেছে আজ পর্যন্ত, সেগুলি আমরা সবাই দেখেছি। আমরা উনিশশো সাতচল্লিশের পর থেকে দেখেছি ভারতের কেন্দ্রে যখনই কোনো দল, যে দলই হোক না কেন ক্ষমতায় এসেছে, যে দলই ক্ষমতা কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় বসেছে, সেই দল বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে যে মুহূর্তে মাথা তুলে দাঁড়াতে চেয়েছে, তখনই কেন্দ্রের সেই সরকারকে কঠিন ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হয়েছে। ভারতের কোনো দলের সরকারকে স্থিতিশীল, ক্ষমতাশীল দেখতে চায় না তারা। মোগল ও ব্রিটিশ তিনশো বছর ও দুশো বছর রাজত্ব করেছে ভারতের বুকে, যেভাবে ভারতীয়দের সাহায্যে, ঠিক তেমনিভাবে আজও সেই ট্র্যাডিশন চালিয়ে যেতে চায় বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্র ভারতের বুকে ভারতীয়দের সাহায্যে। এই একই দৃশ্য আমরা বিশ্বের অন্যান্য রাষ্ট্রে দেখেছি ও দেখছি। সম্প্রতি বাংলাদেশে আমরা দেখলাম, আমরা সবাই দেখেছি কিভাবে নির্বাচিত সরকারকে ছদ্ম ছাত্র আন্দোলনের মাধ্যমে ফেলে দেওয়া যায়। আর এই একই দৃশ্য আমরা সবাই দেখতে পাচ্ছি বিভিন্ন দেশে। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে আজ pseudo student youth citizen movement, ছদ্ম ছাত্র যুব নাগরিক আন্দোলন বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের অস্ত্র, মোক্ষম অস্ত্র। তাই আজ সময় এসেছে ভারতের তরুণ তরুণী, যুবক যুবতী, ছাত্রছাত্রী, ইয়াং জেনারেশনের আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতা থেকে ঘুরে দাঁড়াবার এবং যে কোনো হটকারী আন্দোলনে ভেসে যাওয়ার আগে একবার সিরিয়াসলি নিজের দশের এবং দেশের অস্তিত্ব ও নিরাপত্তা নিয়ে ভাবার সময় এসেছে। দেশকে খণ্ড খণ্ড করার খেলা চলছে রাজ্যে রাজ্যে, খেলা হবে খেলা হবে নিত্য নতুন নতুন স্লোগানে আফিমের নেশার মতো ভাঙার নেশায় বুঁদ হয়ে। এর পরিণতি সাধারণ মানুষের কি ভয়ঙ্কর হবে তা ভেবে দেখছে না। বিশ্বজুড়ে নারী, পুরুষ, শিশু থেকে বৃদ্ধ সাধারণ নাগরিকদের কি যন্ত্রণাময় অসহায় নির্মম অবস্থা হয়েছে তা আমরা টিভিতে কি দেখতে পাচ্ছি না? খবরে কি আমরা পড়ছি না সেসব খবর? দেশ অখণ্ড থাকলে, রাজ্য অখণ্ড থাকলে, সংঘবদ্ধ থাকলে, দেশে রাজ্যে শান্ত পরিবেশ থাকলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, নিজের অস্তিত্ব, প্রিয়জনদের অস্তিত্ব বিপন্ন হওয়ার হাত থেকে রক্ষা পাবে। বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির কাছে দশের লাঠি একের বোঝা হয়ে দাঁড়াবে। এই যে দেশের মধ্যে যে সমস্ত মানুষ দল মত নির্বিশেষে ভারতকে রক্ষা করার, ভারতকে বিদেশি শক্তির হাত থেকে রক্ষা করার জন্য দেশের অভ্যন্তরে যে দলই ক্ষমতায় থাকুক না কেন, ভারত বৃহৎ গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হয়, এখানে কোনো মিলিটারি অভ্যুত্থান হয় না, এখানে কোনো রকম সিউডো স্টুডেন্ট পলিটিক্স বা সিউডো পলিটিক্স, সিউডো মুভমেন্টের মধ্যে দিয়ে সরকারকে ফেলে দেওয়া হয় না, ফেলে দেওয়া যায় না ভারতে। ভারতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্যে দিয়ে, বিভিন্ন দলের মধ্যে দিয়ে, প্রতিযোগিতা মধ্যে দিয়ে সরকার নির্বাচিত হয়। এই যে সরকার যখন নির্বাচিত হয়, সেই সরকার তখন ভারতের সরকার, ভারতবর্ষের সরকার, একশো চল্লিশ কোটি নাগরিকের সরকার। তখন সেই সরকার কোনো দলের সরকার নয়। তাই তারা প্রথম তাদের শর্ত, তাদের প্রথম স্বার্থ যে ভারতকে অখণ্ড অখণ্ড রাখা, অক্ষুণ্ণ রাখা, দল মত নির্বিশেষে। আমরা দেখেছি অপারেশন সিন্দুরের সময় সমস্ত দল এক হয়ে কিভাবে এর প্রতিবাদ করেছিল। বিশ্বে বুকে সমস্ত কেন্দ্রীয় সরকারের তরফে তারা ছড়িয়ে পড়েছিল। তো এই যে দশের লাঠি একের বোঝা, এই যে মেসেজ, এই মেসেজ বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির কাছে চলে যাবে। আর যদি তা না হয়, ভারতের শেষের সেদিন ভয়ঙ্কর। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। পরবর্তী সপ্তম পর্বে এই ভয়ঙ্কর সর্বনাশা ভাঙন সম্পর্কে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছেন তা আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, জয় গুরু।